লোকসভা নির্বাচন যখন দোরগোড়ায়, ঠিক তখন এ রাজ্যের জ্বলন্ত সমস্যা দশ হাজার তিনশো তেইশ নিয়ে আবারও নতুন করে আলোকপাত শুরু করলেন প্রাক্তন বিরোধী দলনেতা তথা বর্তমান মন্ত্রী অনিমেষ দেববর্মা। দু হাজার আঠারো সালে পূর্বতন বামফ্রন্ট সরকারের আমলে ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের ভবিষ্যৎ নিয়ে আবারও আমাদের দলের second in command অনিমেষ দেববর্মা। ছাঁটাইকৃত দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে কী বলেছেন অনিমেষ দেববর্মা? তিনি কি এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের আবারও চাকরি ফিরিয়ে দেওয়ার দাবি সমর্থন করছেন এবং কিভাবে এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে সে সম্পর্কে কিছু বলেছেন কি? শুনুন তাহলে তিপ্রা মথা দলের second in command অনিমেষ দেববর্মা এই দশ হাজার তিনশো তেইশ নিয়ে কী বলেছেন।
আমি যতটুকু স্টাডি করেছি, অ্যারাউন্ড সিক্সটি টু পিটিশনার্স, তারা দুই হাজার দশ সালে এই দশ হাজার তিনশো তেইশ জন কর্মচারীদের বিরুদ্ধে কেস করেছে যে how how government এই পলিসি বা সিলেকশন, রং পলিসি এবং রং সিলেকশন মেথড দিয়ে এই দশ হাজার তিনশো তেইশ জনদের চাকরি দিয়েছে। And so many documents are here in this file. এবং যখন শুনানি হয় কোর্টের মধ্যে, আর অনেকেই দিয়েছে। I can remember one gentleman who has filed the case, যার নাম তন্ময় নাথ, W P C case number fifty one, এবং দুই হাজার চোদ্দ সালে এই লোকটা সহ আরো অনেকেই দশ হাজার তিনশো তেইশ জনদের বিরুদ্ধে কেস করেছে। করার পর চমৎকারভাবে ওই রায়ে একটা কথা বলেছে, I must tell the press, ওইখানে কোর্ট ভেরি ক্লিয়ারলি তার ভার্ডিক্টে বলেছে, ওয়ান টোয়েন্টি সেভেন প্যারাতে বলেছে যে since we have set aside the revised employment policy, which applies to a large category of posts and not merely to teachers, we would like to make it clear that our judgment shall be prospective in nature and shall not affect the appointments already made. Court বলেছে কিন্তু রাজ্য সরকারকে কোর্ট বলেছে, এবং কি বলেছে? বলেছে যে যদি আমরা পলিসি এবং সিলেকশন প্রসেসটাকে বাতিল করি, if If the court gives রায় যে এই পলিসিটা যেটা দু হাজার তিন সাল থেকে যে চাকরিটা নেওয়ার জন্য পলিসিটা করেছে, এই পলিসিটা বাদ দিয়ে দিলে লার্জ সেকশন অফ এমপ্লয়িজ, আমার হিসেবে মোটামুটি প্রায় পঞ্চান্ন হাজার সরকারি চাকরি চলে যাবে। এটা কোর্টও আঁচ করতে পেরেছে। তখন কোর্ট বলেছে যে লার্জ সংখ্যক, large category of post, merely not teachers, শুধু টিচার না, এখানে কেরানি বা বিভিন্ন অন্যান্য পোস্ট, এই পোস্টগুলো কিন্তু এফেক্ট হবে। তখন বলেছে যে যা হবার হয়ে গেছে, যাদের এমপ্লয়মেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এদের বাদ দিয়ে দাও, but in future government should not do. I think if I read correctly, this is what is the matter. এবং একটা বিষয় আমি দেখেছি, ফিফটি সেভেন পিপল, পরবর্তী সময় আরো একজন কেস করেছে, তার মানে fifty eight after two thousand fourteen, only nine people have challenged the policy. পিটিশনারদের মধ্যে নয় জন শুধু পলিসির বিরুদ্ধে বলেছে এবং বাকি how many people, fifty one, fifty seven plus one, fifty eight, বাকি forty nine people they have challenged against the selection. কিন্তু সিলেকশনের ব্যাপারটা কোর্ট কিন্তু তার ভার্ডিক্টে এটাকে বাদ দিয়েই দিয়েছে। We have set aside, বাদই দিয়ে দিয়েছে পলিসিটা। আমার বক্তব্য হলো, সরকার দশ হাজার তিনশো তেইশ জনকে চাকরিতে কেন নেয়নি এই অর্ডারের পরে? তার মানে সরকার বলছে যে পলিসিটা রং। এই তো পলিসিটা রং বলেই তো চাকরিটা খেয়েছে। যদি এটা হয়, my question is, তাহলে বাকিদের চাকরি গেল না কেন? Why only this ten thousand three hundred twenty three? কারণ এই পলিসিটা যখন করেছে দুই হাজার তিন সালে, তারপরে যতগুলো চাকরি নিয়েছে, ফিফটি ফাইভ থাউজেন্ড পিপলের চাকরি যাওয়ার কথা ছিল। অ্যান্ড সারপ্রাইজিংলি ওই সাতান্ন জন যারা কেস করেছে তাদের মধ্যেও চল্লিশ জন তারা চাকরি পেয়ে গেছে একই পলিসি। My dear journalist এবং রিপোর্টার্স ফ্রেন্ডস, আপনাদের মাধ্যমে আমি রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে এই কথা বলছি যে যে পলিসিটাকে রং মেনে দশ হাজার তিনশো তেইশ জনের চাকরিটা বাতিল করে দিয়েছে সরকার, সেই পলিসিতে পলিসিকে যারা চ্যালেঞ্জ করেছে ওরাও একই পলিসিতে চাকরি পেয়েছে, যার বিরুদ্ধে আমজাদ হুসেন বলে একটা লোক যখন দুই হাজার বারো সালে science graduate teacher নেওয়া হয়, সে চ্যালেঞ্জ করেছে কোর্টে যে আমি কেন চাকরিটা পেলাম। এবং সেইখানে আমজাদ আলীর সেই রায়েও বলেছে যে পলিসিটা যা হবার হয়ে গেছে, এটাকে বাদ। My question is, science graduate teacher একই পলিসিতে যারা চাকরি পেয়েছে, ওদের যদি তাদের চাকরি বহাল থাকে, দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি কেন বহাল থাকবে না?